Hello everyone, good afternoon and welcome back to my channel. আমি পিয়ালি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর দেখছো আমি সেজে গুজে আছি পুরো, কারণ আমি টিউশন পড়াতে গেছিলাম, লিপস্টিক পরে যাইনি। এটা আমি এসে ট্রাই করলাম, এটা নতুন এনেছি কালকে, তার জন্য। আর এই যে দেখো আমাদের নাক,
না, এই দেখো, এটা না আমি পছন্দ করেছি, কি সুন্দর না বলে দেখতে, খুব ভালো।
আর ভাতের থালে পড়ি। আর এখন আমরা যাবো হচ্ছে বিয়ে বাড়ি, বাজনা শুনতেই পাচ্ছ। শুরুতে বলে দিই যে বিয়েটা হচ্ছে ফুটুর দিদি। তো ফুটুকে তো তোমরা অবশ্যই চেনো সবাই, প্রত্যেকে আমাকে ভিডিও আমার ভিডিওতে দেখেছো ওকে। তো ওর দিদির বিয়ে, তো ও হচ্ছে আমাদের পাশে বাড়ি, একদম লাগানো বাড়ি, তো ওরই বিয়ে, রুমপি-দির বিয়ে। তো চলো বিয়েতে যাই, আমার সাথে তোমরা বিয়েতে যাও। চলো। এখন জল ভরতে যাওয়ার সময় তো আমি ফটাফট করে রেডি হবো, তো তার জন্যই এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে দুবার টিউশন পড়ালাম, ঘরে কাজ করলাম, এখনো কিছু কিছু কাজ বাকি আছে, তো সেগুলো করবো। তো তার আগে চলো আগে রেডি হইনি, চলো রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা। তো এই যে আমরা পুরো রেডি, এই দেখো এই যে মামি প্রিয়াঙ্কা আসো, এই যে প্রিয়াঙ্কা দিদি রাস্তায় চলে গেছে, আর এই যে আমি আমি কুর্তিটা পরেছিলাম, বউয়ের ফটো তুলে দিচ্ছে। চলো এখন আমরা বেরিয়ে, সবাই চলে গেছে, আমরাই রাস্তায়। এই যে আমাদের ব্রাইড চলে গেছে, দেখতে পাচ্ছ না?
কালকে গঙ্গা নিমন্ত্রণের সময় দিদির জুতো ছিঁড়ে গেছিল নাচতে নাচতে, আর একটা শিলাদির জুতো ছিল জল ভরতে এসে। এখন ওই দিদির বাড়িতে যেখানে এবার পার্লারে যে দিদির বাড়িতে আসি, ওই দিদির বাড়িতে জুতো রেখে এখন যাচ্ছি আমরা। অনেক দূর এগিয়ে গেল ওরা। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবি। হ্যাঁ একটু পর আগে সানরাইজ। হ্যাঁ সানরাইজ।
তার জন্য বেশি
চলে।
তাহলে একটা গামলা বসাই দি মাঝখানে, গামলার লেভেলে হাত বসাও।
শুকাই যাবে, কিচ্ছু হবে না। চলে এসেছি আমি আমার ভিডিওটা শেষ করতে। তো এই ভিডিওতে শুধু এতটুকুই দিলাম, কারণ হচ্ছে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছিলো, তো আশা করি তোমাদেরও দেখতে ভালো লাগবে না এত বড় ভিডিও। তো এর জন্য ভাবলাম যে একটু আলাদা করে ভাগ ভাগ করে দিই। তো এর জন্য জাস্ট jolvora আর গায়ে হলুদ পর্যন্তই এটা থাকলো। এর পরের ভিডিওতে বাদ বাকি বিয়েটা আসবে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। আশা করি তোমাদের ভালো লাগবে, এনজয় করবে। আর আমরাও খুব এনজয় করেছি, দারুণ মজা করেছি। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, মজা লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর খুব হ্যাপি থেকো। তো চলো দেখা হচ্ছে।